গাঠুলি বান কাকে বলে? বান কিন্তু বহু প্রকারের আছে। অনেক মন্ত্রে দেখবেন গাঁট, গাঠুলি, জাদু, টোনা, দ্রব্যগুণ, এরকম বিভিন্ন ধরনের উল্লেখ থাকে। তো গাঠুলি বান কাকে বলে? এই গাঠুলিগুলো কিন্তু মারাত্মক হয়ে থাকে। গাঠুলি বলতে গেলে যেগুলো গিট বাঁধা অথবা আপনার নখ চুল নিয়ে শামুকের মধ্যে দিয়ে পুঁতে দেওয়া বা ঝিনুকের মধ্যে আপনার নখ চুল বস্ত্র নিয়ে পুঁতে দেওয়া, এই ধরনের যে বিদ্যাগুলি আছে সেগুলিকে গাঠুলি বিদ্যা বলা হয়। বান মন্ত্র যেমন কোনো মন্ত্র আপনার দিকে তাকিয়ে ফু দিল বা পুতুলের ওপরে প্রয়োগ করলো, সেটি পুতুল ক্রিয়া। গাছের ওপরে প্রয়োগ করলো, গাছে ব্রেক মারলো, সেগুলো কিন্তু আলাদা বানবিদ্যা। তবে গাঠুলি যে বানবিদ্যা, সেগুলি আপনার নখ চুল বস্ত্র নিয়ে বা কোনো কাপড়ে গিঁট দেওয়া বা সুতোতে গিঁট দেওয়া, এরকম ধরনের যে বিদ্যাগুলি আছে এগুলিকে গাঠুলি বান বলা হয়। এই গাঠুলি বানগুলো একটু শক্তিশালী হয়ে থাকে, যতক্ষণ না এটা গাঁট খোলা হয় ততক্ষণ আপনার সমস্যা হতে থাকবে। তবে গাঠুলি বান কাটা মন্ত্র আছে, সেগুলি প্রয়োগ করে এগুলো কাটানো যায়। ধন্যবাদ।